হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। RegalRaptor মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নতুন update ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে। আউটিং এ সুন্দর একটা পরিবেশে কিন্তু দুইটা দানব বাইক নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু রয়েছে RegalRaptorPilder v3 দুই হাজার চব্বিশের মডেল এবং রয়েছে Daytona v4 দুই হাজার চব্বিশের মডেল। দুইটা বাইকে কি কি স্পেসিফিকেশন আছে এবং কত টাকা ডিসকাউন্ট অফার চলছে, কোথায় পাবেন এবং কিভাবে ডেলিভারি নেওয়া পসিবল, সবকিছু কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসলে খুব সহজে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস প্রথমে আমি ডেটোনার সাউন্ডটা শুনে দিব। ডেটোনার সাউন্ডটা কেমন লেগেছে আপনারা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। Daytona v4 দুই হাজার চব্বিশের মডেল, যেটা আমাদের কাছে দুইটা কালার ভ্যারিয়েশন আছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার এবং অ্যানাদার হোয়াইট কালার কিন্তু পেয়ে যাবেন। ডেটোনাদের সামনে রয়েছে নব্বই সেকশনের টায়ার, তার পাশাপাশি পিছনে রয়েছে একশো ষাট সেকশনের টায়ার এবং ডেটোনাতে পাচ্ছেন দুইটাই কিন্তু ডাবল রিম রয়েছে এবং রিমে কিন্তু রয়েছে ডায়মন্ড কাটিং এর রিম এবং ট্রিপল ডিস্ক রয়েছে এবং সিবিএস ব্রেকিং সিস্টেম তো থাকছেই। এবং ডেটোনাতে রয়েছে আপস এন্ড ডাউন সাসপেনশন, তার পাশাপাশি রয়েছে একশো পঁয়ষট্টি C C six speed gear water cooling radiator system, তার পাশাপাশি টোয়েন্টি পয়েন্ট ফোর বিএইচপি এবং বারো হাজার আরপিএম, খুবই পাওয়ারফুল কিন্তু একটা ইঞ্জিন পেয়ে যাচ্ছেন এবং ইলেকট্রনিক ফুয়েল ইনজেকশন তো থাকছেই। আর যারা আসলে CruiserBike চাচ্ছেন, একটু কমফোর্টেবল রাইড চাচ্ছেন, তারা কিন্তু Daytona v4টা দেখতে পারেন। ডিজিটাল নেটওয়ার্ক মিটার রয়েছে এবং আপনার সিঙ্গেল পাইপ হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন, যেটা আসলে আপনার বডিকে এবং রাইডিং এর সময় খুব ভালো একটা সাপোর্ট দিবে। যারা একটু কম কমফোর্ট ভাবে রাইড করতে চান তারা কিন্তু ডেটোনাটা চুজ করতে পারেন এবং আপনার পিলিয়নের জন্য কিন্তু খুবই সুইটেবল হবে। দেখতে পাচ্ছেন পিলিয়নের পিলিয়নের জন্য কিন্তু গ্র্যাবরেল রয়েছে, আপনার পিলিয়ন চাইলে কিন্তু খুব আরামদায়ক ভাবে কিন্তু বসতে পারবে। আর Daytona আপনি পারচেস করলে এমন ভাবে আপনি বাইক রাইড করতে পারবেন, মনে হবে যে আপনি সোফায় বাসায় বসে আছেন। আর Daytona কিন্তু রয়েছে আপনার ফোরটিন পয়েন্ট সেভেন লিটার কিন্তু ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি পাচ্ছেন, যেটার মাইলেজ কিন্তু পেয়ে যাবেন তিরিশ বত্রিশ। যারা আসলে পাওয়ারফুল বাইক চাচ্ছেন, একটু আনকমন ইউনিক টাইপের, তারা কিন্তু অবশ্যই Daytona v4 দেখতে পারেন। এটা কিন্তু ব্ল্যাক কালার এবং হোয়াইট কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ডেটোনার বর্তমান প্রাইস আমি জানিয়ে দিচ্ছি, ডেটোনার বর্তমান প্রাইস ডেটোনার বর্তমান প্রাইস পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ টাকা থেকে ষাট হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট অফারে আপনি Daytona CruiserBike পেয়ে যাচ্ছেন চার লক্ষ চল্লিশ হাজার টাকায়। তাই পছন্দের কমফোর্টেবল বাইক নিতে এখনই চলে আসতে হবে প্রিন্স ওয়ার্ল্ডে।
হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমার সামনে যে বাইকটা রয়েছে সেটা হলো বাংলাদেশের মধ্যে দানব বাইক pilder v three দুই হাজার চব্বিশের update মডেল। এটাতে রয়েছে কি কি ফিচার আমি আপনাদেরকে ইন শর্টে জানাবো। তার আগে এটার বলে নেই, পিছনে রয়েছে একশো নব্বই সেকশনের টায়ার, যেটা আসলে অনেক মোটা, বাংলাদেশের মধ্যে সবচেয়ে মোটা rear tyre. Single swing arm, two in one underbelly exhaust কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখন আমি ইঞ্জিনটা নিয়ে কথা বলবো, ইঞ্জিনটা একটু দেখিয়ে দিই। pilder কিন্তু আপনি ডাবল ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, যেটা আসলে আপনার যখন আপনি রাইড করবেন লং রাইডে কিন্তু আপনার খুব ভালো একটা সাপোর্ট দেবে। খুবই পাওয়ারফুল একটা ইঞ্জিন, একশো পঁয়ষট্টি C C, six speed gear, water cooling radiator system এবং ইলেকট্রনিক ফুয়েল ইনজেকশন কিন্তু থাকছে। শুধু তাই নয়, বাইকটাতে কিন্তু রয়েছে ডাবল এক্সস্ট, এটা কিন্তু দুইটা কিন্তু হিট সেন্সর প্লাগ পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি আপনি ওয়াটার কুলিং রেডিয়েটর সিস্টেম আছে, রেডিয়েটরটা অনেক বড়। তার পাশাপাশি এখানে কি যে রেডিয়েটর যে ট্যাঙ্কিটা আছে, ট্যাঙ্কিটা কিন্তু নিচে আপনি পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু কিন্তু রয়েছে টোয়েন্টি পয়েন্ট ফোর বিএইচপি, বারো হাজার আরপিএম এবং এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স একটু বলে দিব। গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু পাচ্ছেন আপনি একশো উনসত্তর এমএম এবং সিট হাইট কিন্তু পাচ্ছে আপনি ছয়শো সত্তর এমএম। এবং এটাতে কিন্তু আপনার ডিজিটাল ড্যাশবোর্ড মিটার রয়েছে, থ্রি পার্টের হ্যান্ডেল বার রয়েছে এবং এটার fuel tank capacity fourteen point seven litre, mileage কিন্তু তিরিশ বত্রিশ অ্যারাউন্ড আপনি পেয়ে যাবেন। বাইকটাতে রয়েছে সামনে একশো সেকশনের টায়ার, পিছনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একশো নব্বই সেকশনের টায়ার, ট্রিপল ডিস্ক এবং সিবিএস ব্রেকিং সিস্টেম। যারা আসলে একটু ইউনিক ধরনের, ব্যতিক্রম ধরনের বাইক চাচ্ছেন তারা কিন্তু পিল্ডারটা খুব সহজে নিয়ে নিতে পারবেন। পিল্ডারের বর্তমান প্রাইস কত? pilder কিন্তু আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্টে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। পিল্ডারের বর্তমান প্রাইস পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, ফ্ল্যাট ষাট হাজার টাকা ডিসকাউন্টে আপনি pilder দানব বাইকটি পেয়ে যাচ্ছেন চার লক্ষ ষাট হাজার টাকায়। বেসিক্যালি ছয়টা কালার ভ্যারিয়েশন কিন্তু আপনি পেয়ে যাবেন। নতুন কিন্তু আরেকটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাড হয়েছে, যেটা আসলে সিলভার ভ্যারিয়েশন। ফ্রেন্ডস, এতক্ষণ আমি দুইটা বাইকের স্পেসিফিকেশন ধারণা দিয়েছি, প্রাইসও আমি জানিয়ে দিয়েছি। আর যারা ঢাকাতে আছেন ঢাকা শোরুমে চলে আসবেন, আমাদের দুইটা আউটলেট রয়েছে। প্রথম আউটলেট মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে এবং দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ারলেস আড়ংয়ের শোরুমের অপোজিটে। দুইটা আউটলেটে আসলে কিন্তু রিগেলের প্রত্যেকটা মডেল কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, যারা আসতে পারছেন না, তারা কিন্তু আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে, প্রত্যেকটা নাম্বার কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনি আপনার পছন্দের বাইকটি এবং ডিসকাউন্টটি গ্র্যাব করতে পারবেন। পিল্ডারের প্রাইসটা আমি আবার আপনাদেরকে জানিয়ে দিব। pilder v three ছয়টা কালার ভ্যারিয়েশনে পেয়ে যাবেন এবং পিল্ডারের বর্তমান মূল্য পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। পাঁচ লক্ষ বিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন চার লক্ষ ষাট হাজার টাকায়। এবং Daytona ভার্সন ফোর দুই হাজার চব্বিশের মডেলের প্রাইস পাঁচ লক্ষ টাকা, ষাট হাজার টাকা ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন চার লক্ষ চল্লিশ হাজার টাকায়। তাই পছন্দের বাইকটি হোক আপনার PrinceWorldz থেকে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে থেকে আমরা আজকে আমরা ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিওতে লাইভে আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।